আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel JAHIN's Kitchen. আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে একদমই কম সময়ে এবং কম ঝামেলায় কিভাবে এক পারফেক্ট একটা ফ্রেঞ্চ ফ্রাই রেসিপি তৈরি করা যায়। এভাবে ফ্রেঞ্চ ফ্রাই তৈরি করলে খেতে দুর্দান্ত মজাদার হয়। এটা ছোট বড় সবাই পছন্দ করবে। এভাবে ফ্রেঞ্চ ফ্রাই তৈরি করে আপনারা সকাল বা বিকালে স্ন্যাক্স হিসেবেও খেতে পারবেন। এভাবে বানালে ফ্রেঞ্চ ফ্রাইটা খেতে খুবই মজা লাগে। আপনারা একবার হলেও এভাবে ট্রাই করে দেখবেন। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের খুবই ভালো লাগবে। চলুন রেসিপিটা তৈরি করি। রেসিপিটা তৈরি করার জন্য আমি প্রথমে নিয়ে নিয়েছি 4টার মতো আলু। আমি এখানে বড় ছোট দুই সাইজেরই আলু নিয়েছি। প্রথমে আমি আলুগুলোকে ছিলে নিচ্ছি। আলুগুলোকে আমি ছিলে নিয়েছি। এই পর্যায়ে আমি একটা ছুরির সাহায্যে আলুগুলোকে ফ্রেঞ্চ ফ্রাই আকারে তৈরি করে নিব। প্রথমে আলুগুলোকে একটু পাতলা সাইজ করে কেটে নিতে হবে। এবার পাতলা স্লাইসগুলোকে একটু লম্বাটে করে, বেশি পাতলাও না আবার মোটাও না, এই সাইজ করে কেটে নিতে হবে। আপনারা দেখেই বুঝতে পারছেন যে আমি কিভাবে কাটছি। আমি এটা বাসায় তৈরি করছি, যার কারণে আমি এখানে আলুর কোনো অংশই বাদ দিইনি, সবগুলো নিয়ে নিয়েছি। আমি সবগুলো আলু কেটে নিয়েছি, কেটে নিয়ে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। দেখতে পাচ্ছেন আমার আলুর স্লাইসগুলো। অন্যদিকে আমি চুলায় পানি ফুটাতে দিয়েছিলাম। ফুটন্ত পানিতে আলুগুলো দিয়ে দিচ্ছি। সবগুলো আলু দিয়ে দিয়ে আমি এতে অ্যাড করছি স্বাদ মতো লবণ। লবণগুলো দিয়ে একটা চামচের সাহায্যে খুব ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি যাতে পানির সাথে মিশে যায়। আমি আলুগুলোকে 50% কুক করে নিব। আলু 50% সিদ্ধ হয়ে গেলে আমি একটা স্ট্রেনারে নামিয়ে ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নিয়েছি। ধুয়ে পানি ঝরিয়ে নিয়ে একটা প্লেটে নিয়ে নিয়েছি।
এই পর্যায়ে আমি ওই আলুতে দিয়ে দিয়েছি ময়দা। আপনারা এখানে কর্নফ্লাওয়ারও অ্যাড করতে পারেন, আমি এখানে ময়দা দিয়েছি। ময়দার সাথে আমি এখানে অ্যাড করছি প্রায় 1.5 টেবিল চামচের মতো লাল মরিচের গুঁড়া। আমি ফ্রেঞ্চ ফ্রাইটা একটু ঝাল ঝাল করব, ঝাল না হলে ফ্রেঞ্চ ফ্রাই খেতে আমার ভালো লাগে না। এই পর্যায়ে আমি এখানে অ্যাড করছি খুবই অল্প পরিমাণে লবণ। সিদ্ধ করার সময় লবণ দিয়েছি, যার কারণে এখন অল্প লবণ ব্যবহার করছি। সব উপকরণ আলুর সাথে খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। দেখতে পাচ্ছেন শুকনো উপকরণগুলো আলুর গায়ে খুব সুন্দর করে লেগে যাচ্ছে। অনেকেই অনেক প্রসেসে ফ্রেঞ্চ ফ্রাই রেসিপি তৈরি করে দেখায়। আজকে আমি আপনাদের দেখাবো খুবই কম সময়ে এবং কম ঝামেলায় কিভাবে তৈরি করা যায়। অন্যদিকে আমি চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানে দিয়ে দিচ্ছি বেশ কিছু পরিমাণে তেল। ফ্রেঞ্চ ফ্রাইগুলো বেশি তেলে ভাজতে হয়। তেলটা গরম হয়ে আসলে আমি এতে ফ্রেঞ্চ ফ্রাইগুলো অ্যাড করছি। একসাথে বেশি ফ্রেঞ্চ ফ্রাই অ্যাড করার দরকার নেই, এভাবে অল্প অল্প করে ফ্রেঞ্চ ফ্রাইগুলো তৈরি করে নেবেন। ফ্রেঞ্চ ফ্রাই ঝাল ঝাল না হলে একদমই ভালো লাগে না। আপনারাও এভাবে একবার ঝাল ঝাল ফ্রেঞ্চ ফ্রাই তৈরি করে খাবেন, দেখবেন খুবই ভালো লাগছে। ফ্রেঞ্চ ফ্রাইগুলো তেলে দিয়ে আমি বেশ কিছুক্ষণ ভেজে নিব। ফ্রেঞ্চ ফ্রাইগুলো ভাজতে আমার 4 থেকে 5 মিনিট সময় লাগবে। ফ্রেঞ্চ ফ্রাইগুলো অল্প আছে, আমি 4 থেকে 5 মিনিট ভেজে নিব। একদমই লাল লাল করে ভেজে নিতে হবে যাতে ভিতরে কাঁচা না থাকে। দেখতে পাচ্ছেন আমি ফ্রেঞ্চ ফ্রাইগুলো লাল লাল করে ভেজে নিয়েছি। এই পর্যায়ে আমি ফ্রেঞ্চ ফ্রাইগুলো উঠিয়ে নিয়েছি। বাকি ফ্রেঞ্চ ফ্রাইগুলো আমি তেলে দিয়ে দিচ্ছি। বাকি ফ্রেঞ্চ ফ্রাইগুলো আমি সেম প্রসেসে ভেজে নিব। আমার ফ্রেঞ্চ ফ্রাই ভাজা হয়ে গিয়েছে, আপনি দেখতেই পাচ্ছেন দেখতেও খুবই সুন্দর এবং লোভনীয় লাগছে। আর এটা খেতে হয়েছে দুর্দান্ত মজার, ভিতরে একদমই কাঁচা নেই। আপনারা এটা সসের সাথে পরিবেশন করতে পারবেন। এই রেসিপিটা আপনারা অবশ্যই একবার হলেও ট্রাই করবেন, দেখবেন আপনাদের খুবই ভালো লাগছে। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের খুবই ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং সাথে থাকা বেল আইকন প্রেস করে রাখবেন যাতে পরবর্তী কোনো ভিডিও নোটিফিকেশন আপনার কাছে আগে যায়। ধন্যবাদ।